আজকে জমাদিউস সানি মাসের 6 তারিখ শুক্রবার, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন জুমার দিন। যেই কোনো সময় সুযোগ পাবেন নবীজির শিখানো ছোট্ট একটি পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়া শুধুমাত্র একটি বার যদি পড়তে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন, গ্যারান্টি দিয়ে বলেছেন, আপনার জীবনের যৌবনের যত বড় বড় কঠিন গোপন শক্ত গুনাহ আছে, সমস্ত গুনাহগুলো আল্লাহ একেবারে ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। আল্লাহু আকবার। এই সারা পৃথিবীর মধ্যে যত গুনাহ মাফের দোয়া আছে, যত তাওবা ইস্তিগফারের দোয়া আছে, সব থেকে শ্রেষ্ঠ পাওয়ারফুল শক্তিশালী এক নাম্বার দোয়া হচ্ছে এটি। নবীজি বলেছেন, এই দোয়াটি আজকে শুক্রবারের দিনে অথবা রাতে পড়লেই আপনার জীবনের গুনাহ তো মাফ হবেই, আপনার জন্য আল্লাহ জান্নাতের সার্টিফিকেট রেখে দিবে। আল্লাহু আকবার। আজকে দিনে পাঠ করে যদি দিনে মারা যান, জান্নাতের সার্টিফিকেট নিয়ে যাবেন। রাতে পাঠ করে যদি রাতের বেলা মৃত্যু হয়, আপনি জান্নাতের সার্টিফিকেট নিয়ে জান্নাতে চলে যাবেন। এত শক্তিশালী পাওয়ারফুল শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়া এটি। আপনার কপাল ভালো, আপনি এই আমলটি করতে যাচ্ছেন। জীবনের যত কবিরা সগিরা, জাহেরি বাতিনি, প্রকাশ্যে গোপনে যত গুনাহ জীবনে করেছেন, সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে এই ছোট গুনাহ মাফের দোয়াটি পাঠ করলে। জীবনে কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা, টিকটক, নাটক, ফেসবুক, ইউটিউবের মধ্যেও কত গান বাজনা দেখেছেন, সিনেমা দেখেছেন, কত পরনারী পরপুরুষের ছবি দেখেছেন, যত গুনাহ এই চোখ দিয়ে করেছেন, চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ একেবারে ক্ষমা করে আপনার চোখগুলোকে নিষ্পাপ করে দেবে। টিভি সিনেমা দেখার গুনাহ একটিও আর চোখের মধ্যে আপনার থাকবে না। আল্লাহু আকবার। একেবারে চোখগুলো নিষ্পাপ পবিত্র করে দিবে। এবং এই কান দিয়ে জীবনের যত গুনাহের কথা শুনেছেন, মিথ্যা কথা শুনেছেন, চুগলখড়ি, পরনিন্দা এবং যত গান বাজনা শুনেছেন এই কান দিয়ে, কানের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ একেবারে ক্ষমা করে আপনার কানগুলোকেও নিষ্পাপ করে দেবে, একটি গুনাহ কানের মধ্যেও আর থাকবে না। এবং এই মুখ দিয়ে, জবান দিয়ে জীবনে যত মিথ্যা কথা বলেছেন, চুগলখড়ি করেছেন, পরনিন্দা করেছেন, এই মুখের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে দিবে। যত গুনাহের কথা এই মুখ দিয়ে বলেছেন সব গুনাহগুলো আল্লাহ ক্ষমা করবে, মুখটাকে পবিত্র করে দেবে। এমনকি আপনার এই মনে মনে জীবনে যত কল্পনা জল্পনা করেছেন, গুনাহের চিন্তা ভাবনা করেছেন, এই মনের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ একেবারে ক্ষমা করে আপনার মনটাকে পবিত্র করে দিবে। একটি গুনাহও আপনার এই মনের মধ্যে বাকি থাকবে না। মোট কথা, আপনার যৌবনকালের যদি পাহাড় পরিমাণ গুনাহ থাকে, সমুদ্রের ফেনা পরিমাণও গুনাহ থাকে, আল্লাহ পাহাড় পরিমাণ গুনাহকে ক্ষমা করবে, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহগুলোকেও ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আজকে পবিত্র জুমার দিন, গরিবের হজের দিন, শুক্রবার ফজিলতপূর্ণ দিন, আসমানের রহমতের দরজা খোলা আছে। আমলটি করবেন আর আল্লাহর দরবারে আমলটি চলে যাবে। কি চান? এই আমলটি করে যদি আপনি আল্লাহর কাছে মনের আশা পূরণের জন্য দোয়া করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার মনের আশাগুলোকে পূরণ করে দিবে, মনের ব্যথাগুলোকে দূর করে দিবে, বিপদ আপদ দুঃখ কষ্টগুলো দূর করে দিবে। এই আমলটি করে যদি আপনি আল্লাহর কাছে রিজিক চান, টাকা পয়সা চান, ধন সম্পদ চান, আল্লাহ রাব্বুল আলামিন ধন সম্পদের ব্যবস্থা করে দিবে। কতই না ভাগ্যবান আমার ওই সমস্ত ভাই এবং মহিলা, মা ও বোনেরা, যারা শুক্রবারে এই আমলটি করতে পারবে ইনশাআল্লাহ। কারণ এই আমলটি শুক্রবারের শ্রেষ্ঠ আমল। যেই দোয়াটি পাঠ করবেন, এই দোয়াটি পৃথিবীর মধ্যে সব থেকে শ্রেষ্ঠ পাওয়ারফুল দোয়া। এর চেয়ে শক্তিশালী আর কোন গুনাহ মাফের দোয়া নাই। শুক্রবারে আমল করলেই কবুল হবে, কারণ শুক্রবার এমন দিন, গরিবের হজের দিন, ফজিলতপূর্ণ দিন। আল্লাহর নবীজি বলেছেন, শুক্রবার এমন দিন, আল্লাহর কাছে দুই ঈদের দিন যেমন সম্মানিত, ঠিক তেমনই সম্মানিত শুক্রবার জুমার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। শুক্রবার আল্লাহর কাছে তেমনই সম্মানিত। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, শুক্রবারে আমলটি মনোযোগ সহকারে করবেন। সর্বপ্রথম আপনি গুনাহ মাফের দোয়াটি পাঠ করবেন। আজ শুক্রবার জীবনের সমস্ত অতীতের পাপের অধ্যায়গুলো মুছে ফেলবেন। আজকে শুক্রবার থেকেই নিষ্পাপ হয়ে থাকবেন। প্রথমে আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ আর জীবনে কখনো ভুল করব না, আর জীবনে কখনো অন্যায় করব না, তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। এই কথাটি বলার পরে আপনি সেই ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পাঠ করবেন আর শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবেন। আপনি আবারও আমার সঙ্গে বলুন, তারপর দোয়াটি পাঠ করবেন। বলুন, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর কখনো গুনাহ করব না, আর কখনো অন্যায় করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। আশা করি বলতে পেরেছেন। তারপরে এক্ষুনি আপনি গুনাহ মাফের দোয়াটি পাঠ করবেন। সর্বপ্রথম দুরূদ শরীফ পাঠ না করলে আপনার দোয়া আসমান এবং জমিনের মধ্যখানে ঝুলন্ত অবস্থায় থাকবে। এই জন্যে সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফ একটিবার পড়বেন, সাথে সাথে আপনার দোয়া আল্লাহর কাছে কবুল হবে। এবং একবার দুরূদ শরীফ পাঠ করার কারণে 10টা রহমত আল্লাহ নাজিল করবে এক্ষুনি আপনার উপরে। সঙ্গে সঙ্গে আল্লাহ 10টি নেকি আপনার আমল নামার মধ্যে রেখে দিবে, 10টি গুনাহকে আল্লাহ আমল নামা থেকে কেটে দিবে। এবং নবীজির রওজায় একজন ফেরেশতা আপনার নাম, আপনার বাবার নাম, গ্রামের নাম পর্যন্ত পৌঁছে দিবে। নবীজি আপনার দরুদ পেয়ে খুশি হয়ে যাবে।
আল্লাহর দরবারে আপনার নাম ধরে রহমতের দোয়া করে দিবে, আপনার জীবনটাকেই ধন্য করে দিবে আল্লাহ। তাই চলুন সর্বপ্রথম আমরা নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে একবার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদ শরীফটা সহি শুদ্ধভাবে আমরা পাঠ করি। পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। চলুন এক্ষুনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজির শিখানো পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়াটি পাঠ করি। আমার সঙ্গে পড়ুন এবং প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো অন্যায় করব না, আর জীবনে কখনো ভুল করব না, তুমি ক্ষমা করে দাও। চলুন এক্ষুনি আমরা পাঠ করেছি, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন দূর হয় না, সব সময় অভাব অনটন লেগেই থাকে, কিংবা ঋণগ্রস্ত আছেন, অভাব অনটন পড়েই থাকে, টাকা পয়সা নাই, রিজিকের সমস্যা, আমার সঙ্গে নবীজির শেখানো দোয়াটি পড়ুন। নবীজি বলেছেন এই দোয়া পড়লে আল্লাহ অভাব অনটনগুলো দূর করে দেয়, ধন সম্পদ দেয়। দোয়াটি আমার সঙ্গে সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবার পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবার পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পড়ুন, তারপরে আল্লাহর কাছে মোনাজাত করুন। যত দোয়া আছে আল্লাহ কবুল করবে, মনের আশা আল্লাহ পূরণ করবে, ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করবে। পড়ুন, তারপরে আমরা এ দোয়াটি পড়ার পর মোনাজাত করব একসঙ্গে। যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। পড়ুন দোয়াটি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সর্বশেষ দুরূদ শরীফ একবার পড়ুন, তারপরে আমরা আল্লাহর কাছে দোয়া করব। পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। চলুন এখন আমরা আল্লাহর কাছে দোয়া করব। যে দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। আল্লাহুম্মা আমিন। الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا ذا الجلال والإكرام. আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে পবিত্র জমাদিউস সানি মাসের 6 তারিখ শুক্রবার, পবিত্র জুমার দিন, ফজিলতপূর্ণ দিন অথবা রাতে যখন তোমার বান্দা বান্দিরা আমলটি করেছে, ও আল্লাহ তাদের সকলের আমলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, নফসের উপরে জুলুম করেছে, আমাদের সকলের জীবনের যৌবনের গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে সাফ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমরা যারা হাত উঠিয়েছি, আমার ভাই এবং মহিলা মা বোনেরা যারা অভাব অনটনের মধ্যে আছে, যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, ঋণগ্রস্ত হয়ে আছে, ও আল্লাহ, অভাবগুলোকে দূর করে দাও। আল্লাহ, সবার ঘরের মধ্যে রিজিকের মধ্যে বরকত দান করে দাও। যারাই ইনকাম করে আল্লাহ, আমাদের ঘর থেকে সবার ইনকামের মধ্যে বরকত দাও। সবার স্বাস্থ্যকে তুমি সুস্থ রাখো, বিপদ আপদগুলো দূর করে দিও, বালা মুসিবতগুলো দূর করে দিও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা হাত উঠিয়েছি, আমাদের যার মনের মধ্যে যে স্বপ্ন আশা আকাঙ্ক্ষা আছে, আল্লাহ মনের সকলের আশাগুলোকে পূরণ করে দাও, সবার মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আসমানি বালা আসমানি উঠাইয়া নাও, জমিনি বালা জমিনি দাফন করে দাও, হাওয়াই বালা হাওয়ার সঙ্গে মিশিয়ে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, মাতৃকুল পিতৃকুল, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, মহল্লাবাসী যারা আমাদেরকে ছেড়ে এতিমের মতো অন্ধকার কবরে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। সকলের কবরগুলো জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আজকে পবিত্র জুমার দিন শুক্রবারের আমলটি আপনারা যারা যারা করেছেন, জমাদিউস সানি মাসের 6 তারিখের আরবি আজকে আমলটি যারা যারা করেছেন, ও আল্লাহ তাদের সকলকে তুমি ভালো রাইখো, সুস্থ রাইখো, জীবনকে সুন্দর কইর, বিপদ আপদ দূর কইর, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, যাতে গরিব অসহায়দেরকে দিতে পারে, নিজেও খেতে পারে, মসজিদ মাদ্রাসায় দিতে পারে। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন, ও আল্লাহ তাদেরকে তুমি ভালো রাইখো, জীবনে একবার হইলেও মক্কা মদিনায় নিও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।